আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। তো কিভাবে তৈরি করি সেটা আজকে দেখিয়ে দেব। এখানে আমি চাল ভাঙিয়ে চালের গুঁড়ি দিয়ে আটা তৈরি করে নিয়েছি। তারপরে সেটাকে আমি খুব পাতলাভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি খেজুরের গুড় আর দিয়েছি সামান্য লবণ। আর এখানে আমি খিসা নিয়েছি, খিসাটাকে কিনে এনেছি। এখন আমি ফ্রাই প্যানে ডোটা দিয়ে দিলাম, তারপর একটু ঘুরিয়ে রুটির মতো করে নেব, তারপর একটু ঢেকে রেখে দেব। তো রুটিটা সিদ্ধ হয়ে গেলে এখন এর মধ্যে আমি খিসাটা দিয়ে দেব। তো খিসা দিয়ে দিয়েছি। তো এখন এই আমি রুটিটাকে সুন্দরভাবে মুড়িয়ে নেব। তো এভাবে করে পাটিসাপটা পিঠা তৈরি করবেন। তো অনেকে খিসা বানিয়ে নেয়, খিসা বাসাও তৈরি করে নেওয়া যায়, ওইটাও খুব খেতে মজা হয়। তো আমি আজকে বাজার থেকে খিসা কিনে এনেছি, তাই একদিন আপনাদেরকে খিসা তৈরি করে দেখিয়ে দেব। তো আমার একটি পিঠা তৈরি করা হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলি পিঠাই তৈরি করে নেব। তো এই তো আমার সবগুলি পিঠাই তৈরি হয়ে গেছে। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।